এখন আমরা কথা বলবো Power BI কোর্সটা নিয়ে, মানে কোর্স সম্পর্কে সংক্ষেপে একটু এটার সাথে সম্পর্কে যুক্ত হয়ে যাব আর কি আমরা। তো আমাদের কোর্সটা হচ্ছে Power BI course, already আপনারা জানেন। এখন কথা হচ্ছে Power BI কি। হ্যাঁ, মূল কন্টেন্টগুলো শুরু করার আগে একটু ইন্ট্রো দেওয়ার মতো করে বেসিক একটু আইডিয়া নিয়ে নিচ্ছি আর কি, নিজেদেরকে বলা যায় হচ্ছে ওয়ার্ম আপ করে নিচ্ছি আর টেকনিক্যাল কাজগুলো করার আগে। তো Power BI কে বলা হচ্ছে একটা Business Intelligence টুল, যেটা মাইক্রোসফট দ্বারা তৈরি আর কি। ডাটা অ্যানালাইসিস এবং ভিজুয়ালাইজেশন, বিশেষ করে ভিজুয়ালাইজেশনে এটা খুব বেশি গুরুত্ব বহন করে এবং খুব বেশি পপুলার হয়ে গিয়েছে বর্তমানে। এটার আরেকটা ভালো দিক হচ্ছে কি, এটা বিভিন্ন ডাটা সোর্সের সাথে কানেক্ট করতে পারে। ডাটা সোর্স বলতে এক্সেল, সিএসভি, মাইসিকুয়েল, ডাটাবেজ, যে কোনো ইভেন আমাদের যদি ওয়েব ফাইল থাকে বা আমাদের অটোমেটেড ডাটা থাকে, এগুলোর সাথেও সরাসরি এটা কানেক্ট করা যায় এবং আমাদের আনক্লিন বা র ডাটা থেকে আমরা কমপ্লিটলি আমাদের প্রয়োজন অনুযায়ী ইনসাইটগুলো আমরা বের করে নিতে পারি। এখন কথা হচ্ছে Power BI আমাদের কেন শেখা উচিত। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিতে এটা খুব বেশি হাই ডিমান্ড। যারা ডাটা অ্যানালিটিক্সেই কাজ করুক কিংবা আমরা এইচআর, প্রজেক্ট ম্যানেজমেন্ট যেখানেই কাজ করি না কেন, সেক্ষেত্রে বিশেষ করে এমএনসি গুলাতে যখন আমাদের এক্সট্রা স্কিলও যদি বলি, আমি যদি এটাকে ম্যান্ডেটরি না ধরি, এক্সট্রা স্কিলও যদি বলি, সেক্ষেত্রেও Power BI প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। কেন? কারণ হচ্ছে আমাদের যে ডেটাগুলা, এই ডেটাগুলা কিন্তু আসলে একজন Data Analyst ছাড়া কেউ বুঝবে না। এত বড় বড় লাখ মিলিয়নস অফ ডেটা থেকে আমাদেরকে ডাটাগুলো অ্যানালাইসিস করা লাগে। তো ওই র ডেটা দেখলে আমাদের যে শেয়ার হোল্ডার, স্টক হোল্ডার আছেন বা ম্যানেজিং লেভেলের যারা ডাইরেক্টর আছেন, তারা কিন্তু বুঝতে পারে না এখানে কি আছে, কি সিদ্ধান্ত নেবে। কিন্তু এই ডাটাগুলাকে যখন আমরা আসলে একটা ভিজুয়ালাইজ তৈরি করি, একটা স্টোরি বলার চেষ্টা করি, ড্যাশবোর্ড তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু এগুলো খুব ভালোভাবে দেখা যায় এবং ওনারা খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারে। তো এই জন্য এটা খুব ভালো একটা ডিমান্ড মার্কেটে আছে। এই যে একটু আগে যেটা বললাম যে বেটার বিজনেস ডিসিশন নিতে এটা হেল্প করে। তাছাড়া বলতেছে বিজনেস অ্যানালিস্ট, ডাটা প্রফেশনাল যারা আছেন এবং ডিসিশন মেক যারা করেন, ঊর্ধ্বতন কর্মকর্তা একটা কোম্পানির, তাদের জন্য এটা দিন দিন অপরিহার্য হয়ে উঠতেছে। Power BI এর কিছু কি ফিচার আমরা দেখি, আমি সংক্ষেপে আলোচনা করে দিচ্ছি কারণ ইন ডিটেলস আলোচনা তো আমরা মেন কোর্সে পেয়ে যাব। Power BI এর একটা অন্যতম যে ফিচার বা বৈশিষ্ট্য সেটা হচ্ছে ইন্টারেক্টিভ ড্যাশবোর্ড এবং রিপোর্ট তৈরি করে। মানে ড্যাশবোর্ড বা রিপোর্ট দুইটি আমরা ইন্টারেক্টিভ ওয়েতেই কিন্তু তৈরি করে নিতে পারি। ডাটা ট্রান্সফরমেশন অর্থাৎ সহজ বাংলায় বা সহজ ভাষায় যদি বলি সেটা হচ্ছে ডাটাটাকে নিজের সুবিধা অনুযায়ী ক্লিন করে নেওয়া, মানে অপ্রয়োজনীয় ডাটাগুলোকে হয়তো আমরা রিমুভ করে দিই বা আমাদের যতটুকু ডাটা প্রয়োজন সেগুলাকে আমরা তৈরি করে নিই এবং সেই অনুযায়ী বিভিন্ন মডেল তৈরি করি আমরা। এক্সেল, সিকিউএল এবং ক্লাউড সার্ভিসের সাথে মানে খুব ভালোভাবে আমরা ইন্টিগ্রেশন করে নিতে পারি। এটা আরেকটা খুব পাওয়ারফুল ফিচার আসলে।
আরেকটা বর্তমানে ট্রেন্ডি যে ব্যাপারটা এআই, Power BI এর সাথে কিন্তু এআই পাওয়ার আছে, মানে এআইটা যুক্ত করা আছে। তো সেক্ষেত্রে এটা কিভাবে হেল্প করে, আমরা যদি কোনো কিছু বুঝতে নাও পারি সেক্ষেত্রে আমরা এআই এর মাধ্যমে হেল্প নিয়ে, এআই এর হেল্প নিয়ে Power BI এর মানে ইন্টিগ্রেট করে Power BI কে আমরা কন্টিনিউ করতে পারি আর কি। তো এটার জন্য একটা ড্রব্যাকস আছে, সেটা হচ্ছে কি আমাদের একটা অ্যাকাউন্ট লাগে। স্টুডেন্ট হলে স্টুডেন্ট মেল দিয়েও করা যায় বা কোম্পানির মেল দিয়েও আমরা এটা করে নিতে পারি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কারা এই কোর্সটা নিতে পারে। তা আমি দু চারটে উদাহরণ দিয়েছি, এর মানে এই না যে এর বাইরে কেউ নিতে পারবে না, বাট কিছু উদাহরণ আমি এখানে লিখেছি লিখার জন্য। যেমন যারা ডাটা অ্যানালিটিক্সে ইন্টারেস্টেড, বিগিনিং লেভেলেও আছে, তাদেরকেও এটা খুব ভালোভাবে হেল্প করে। শুধু এই একটা টুল দিয়েও কিন্তু আমরা ডাটা অ্যানালাইসিস উইথ রিপোর্ট দুইটাই শিখতে পারি আমরা। বিজনেস অ্যানালিস্ট এবং যারা প্রফেশনাল আছেন, স্টুডেন্ট এবং রিসার্চার যারা ডেটা নিয়ে কাজ করতে চান, এর বাইরে এইচআর, এরপর data scientist, data engineer, then হচ্ছে ম্যানেজিং লেভেলের প্রজেক্ট ম্যানেজার, এরকম যারাই আছেন না কেন সবাই কম বেশি আমাদের এই কোর্সটা করতে পারেন এবং Power BI সম্পর্কে ধারণা নিতে পারেন। শুধু ধারণা না, একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা জেনে যেতে পারেন আর কি। এখন বেসিক কিছু টুলস এবং রিকোয়ারমেন্ট প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে কি Power BI ডেস্কটপ আমাদের লাগবে, যেটা ফ্রি ভার্সন অ্যাভেলেবেল আছে। আমি আমাদের মূল কোর্সে দেখিয়েও দিয়েছি কিভাবে ডাউনলোড করা যায় এবং ইনস্টল করা যায়। এক্সেলের যদি বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকে ভালো, রেকমেন্ডেড বাট not mandatory. কেন এক্সেলের ধারণা থাকা প্রয়োজন? এক্সেল এবং Power BI দুইটাই কিন্তু মাইক্রোসফট কর্তৃক তৈরি, তো এই জন্য কিছু কিছু ব্যাপার খুব সিমিলার আছে আর কি এই দুইটাতে। আরেকটা হচ্ছে যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেম আমাদের প্রয়োজন। এক্সপেক্টেড আউটকাম, আচ্ছা এখানে একটা কথা বলে নিই, আমাদের ম্যাক থাকলে যে কাজ করতে পারবো তা না, ম্যাক দিয়েও করা যায়, সেক্ষেত্রে হচ্ছে উইন্ডোজটা আলাদাভাবে ম্যাকে অ্যাড করে নিতে হবে আর কি। আউটকাম মানে এই কোর্স শেষে আমরা আসলে কি আউটকাম এক্সপেক্ট করি, এর বাইরেও অনেক কিছু আছে, বাট মূল যে ব্যাপারগুলো সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। একেবারে যারা প্রফেশন আছে এই কোর্সের পরে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা প্রফেশনাল লেভেলের ড্যাশবোর্ড তৈরি করতে হবে। আমি সবকিছু দেখিয়ে দিয়েছি হাতে কলমে, একেবারে মানে যত রকমের ডিটেলস বলা যায় সকল ডিটেলস, বাট আপনাদেরকে ডেডিকেটেডলি পরিশ্রম করে যেতে হবে। দেন হচ্ছে একটা র ডেটা সেট থেকে কিভাবে ডেটাটাকে অ্যানালাইজ করা যায় এবং ভিজুয়ালাইজ করা যায় সেটা আমরা দেখেছি। Power BI এর জন্য মানে আমাদের বিজনেস ডিসিশন মেকিং এর ক্ষেত্রে Power BI এর যে গুরুত্ব সেটা আমরা খুব ভালোভাবে এই ব্যাপারটার নলেজ সম্পর্কে আমরা জানতে পারবো পুরো কোর্স জুড়ে। আরেকটা খুব ভালো যে ব্যাপার সেটা হচ্ছে কি রিয়েল ওয়ার্ল্ড ডেটা সেট, এবং শুধু এটা না, আমরা আমাদের দুইটা ফ্রিল্যান্সিং প্রজেক্ট সহ আমরা Power BI তে করব এবং হচ্ছে প্রত্যেকটি আমরা প্র্যাকটিক্যালি করার চেষ্টা করব এবং একটা হচ্ছে আমাদের একটা কেস স্টাডিমূলক ডেটা সেট দিয়ে আমরা পুরো প্রজেক্টটা ইনশাল্লাহ শেষ করব বা পুরো কোর্সটা আর কি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের পুরো Power BI এর কোর্সের একটা ইন্ট্রোডাকশন দিলাম। বাকিটা হচ্ছে আমরা মূল আলোচনা আমরা আমাদের মূল কন্টেন্ট বা মূল কোর্সে আমরা দেখতে পারবো ইনশাআল্লাহ।